একজন ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এমন প্রশ্ন করলেন যা আজও মানুষের চোখ কপালে তুলে দেয়। তিনি জানতে চাইলেন, কুকুর যদি ছাগলের সঙ্গে মিলিত হয় এবং বাচ্চা জন্মায়, তাহলে সেই বাচ্চা হালাল হবে নাকি হারাম? তুমি কি জানো হযরত আলী কিভাবে উত্তর দিলেন? চলুন জানি। ইহুদি বললেন, হে আলী, যদি কুকুর একটি ছাগলের সঙ্গে মিশে আর সেই ছাগল থেকে একটি বাচ্চা জন্ম নেয়, তাহলে সেই বাচ্চা হালাল হবে নাকি হারাম? মাওলা আলী বললেন, যদি বাচ্চা ছাগলের মতো দেখায় হালাল, আর যদি কুকুরের মতো দেখায় হারাম। ইহুদি আবার জিজ্ঞেস করলেন, যদি বাচ্চা হয় আধা ছাগল আধা কুকুর, তখন কি হবে? মাওলা আলী বললেন, তুমি দেখো সে কি খায়। যদি সে ঘাস খায় সে ছাগল, যদি সে মাংস খায় সে কুকুর। ইহুদি আবার জিজ্ঞেস করলেন, কিন্তু যদি সে কখনো ঘাস খায় আর কখনো মাংস, তখন কি হবে? মাওলা আলী বললেন, তাহলে তাকে জবাই করো। যদি পেটে ওজরি বের হয় সে হালাল, কারণ কুকুরের শরীরে ওজরি থাকে না, আর যদি ওজরি না থাকে সে হারাম। বন্ধুরা, এই উত্তর শুনে ইহুদি চুপ হয়ে গেল, কারণ মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর জ্ঞান শুধু কিতাবই ছিল না, তিনি প্রকৃতি ও বাস্তবতাকে গভীরভাবে জানতেন। এই ঘটনা ঘটেছিল প্রায় চোদ্দশো সাঁইত্রিশ বছর আগে, এমন সময় যখন কোনো বিজ্ঞান ল্যাব বা প্রাণীর শারীরিক গঠনের গবেষণা ছিল না। কিন্তু আজ বিজ্ঞানও প্রমাণ করছে কুকুরের শরীরে উজরি থাকে না। সাধারণ মানুষ এখনও এই বিষয়টি জানে না। মাওলা আলী শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন বাব এ ইলম, জ্ঞানের দরজা। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। বন্ধুরা, তো এই ধরনের আরও ইসলামিক অনুপ্রেরণামূলক গল্প পেতে আপনার ভালোবাসার চ্যানেল Ajana Rohosso Golpo সাবস্ক্রাইব করে রাখুন। আর ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওতে একটা লাইক দিন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।